আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দুবাইয়ের 22 ক্যারেট হলমার্কের নিউ 916-এর বেনি চেইনের ডিজাইন, 2024 সালের আনকমন বেনি চেইনের ডিজাইন, মাত্র 6 আনা থেকে 2 ভরি 8 আনা ওজনের মধ্যেই পাবেন। 2024 সালের আনকমন বেনি চেইনের ডিজাইন, খুবই আনকমন আনকমন বেনি চেইনের ডিজাইন, মাত্র 6 আনা থেকে 2 ভরি 8 আনা ওজনের মধ্যেই পাবেন। এই চেইনগুলো খুবই টেকসই এবং স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। স্বর্ণ কোনো সময় ডিসকালার হবে না। অরিজিনাল 22 ক্যারেট 916-এর বেনি চেইনের ডিজাইন, 2024 সালের আনকমন বেনি চেইনের ডিজাইন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এবং ডিজাইনগুলো পছন্দ হলে কমেন্টে জানান প্লিজ। 2024 সালের আনকমন বেনি চেইনের ডিজাইন, 6 আনা থেকে 2 ভরি 8 আনা ওজনের মধ্যেই পাবেন এই চেইনগুলো। 2024 সালের আনকমন বেনি চেইনের ডিজাইন, অরিজিনাল 22 ক্যারেট হলমার্কের 916-এর স্বর্ণ 1,30,000 টাকা ভরি, 1,30,000 টাকা ভরি 916 22 ক্যারেটের স্বর্ণ। 6 আনা স্বর্ণের বেনি চেইন মাত্র 48,750 টাকায় পাবেন। 6 আনা স্বর্ণের বেনি চেইন মাত্র 48,750 টাকায় পাবেন। 8 আনা স্বর্ণের বেনি চেইন মাত্র 65,000 টাকায় পাবেন। মাত্র 65,000 টাকায় পাবেন 8 আনা স্বর্ণের বেনি চেইন। 2024 সালের আনকমন বেনি চেইনের ডিজাইন, এক ভরি ওজনের বেনি চেইন 1,30,000 টাকা পড়বে। আরও বিভিন্ন ধরনের চেইন রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 2024 সালের আনকমন বেনি চেইনের ডিজাইন, যারা নিতে চান কমেন্টে জানান প্লিজ। খুবই আকর্ষণীয় বেনি চেইন, মাত্র 6 আনা থেকে 2 ভরি 8 আনা ওজনের 2024 সালের আনকমন বেনি চেইনের ডিজাইন। 6 আনা স্বর্ণের বেনি চেইন মাত্র 48,750 টাকায় পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের চেইন রয়েছে। 3 আনা থেকে মাত্র 8 আনা ওজনের মধ্যেই পাবেন 2024 সালের আনকমন প্যাচ চেইন এবং বিভিন্ন ডিজাইনের চেইন রয়েছে। অরিজিনাল 22 ক্যারেট 916-এর স্বর্ণ 1,30,000 টাকা ভরি। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।